দর্শক, ঢাকা শহরে এই প্রথম ডিজিটাল মেশিনে পুশ বাটনে প্রেস করে কিন্তু রাস্তা পারাপারের যে ট্রাফিক রয়েছে সেই ট্রাফিক আইন কিন্তু মানিয়ে নিচ্ছেন। আপনারা দেখছেন যে মিরপুর ঢাকা বাংলাদেশে এই প্রথম যে ডিজিটাল যে ট্রাফিক ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার এই যে 20শে এপ্রিল কিন্তু পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। মিরপুর কলেজের সামনে যে ট্রাফিক যে সিঙ্গেল রয়েছে সেই সিঙ্গেলে কিন্তু এই প্রথম পরীক্ষামূলক চালু হয়েছে। আপনারা দেখছেন যে এখানে পুশ বাটন প্রেস করে কিন্তু রাস্তা পারাপার করতে হবে, এমনটাই কিন্তু এখানকার যে দায়িত্বে রয়েছে ট্রাফিক দায়িত্বে তারা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে সাধারণ মানুষের কীভাবে এই রাস্তা পারাপার হতে হবে। এবং আপনি এখানে দেখছেন যে এখানে রেড বাটন অর্থাৎ লাল বাতি চলাকালীন কিন্তু পথচারীরা কিন্তু গাড়িগুলো থামিয়ে দেওয়া হচ্ছে এবং পথচারী চলার জন্য কোনো সুযোগ করে দেওয়া হচ্ছে। আপনি জানেন যে এই বাংলাদেশে এই প্রথম কিন্তু মিরপুর যে 2 নম্বর রয়েছে, মিরপুর 2 নম্বর মিরপুর কলেজের সামনে কিন্তু এই ট্রাফিকের যে প্রথম কার্যক্রম শুরু হয়, এটা 20শে এপ্রিল কিন্তু পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। 1 মে পর্যন্ত কিন্তু এই পরীক্ষামূলক চালুটু থাকবে। এতে করে যে মানে সফল হয় এই ট্রাফিক ব্যবস্থা, তাহলে ঢাকা শহরের প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু এরকম পুশ বাটন পদ্ধতি কিন্তু চালু হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন এখানকার যে ট্রাফিক ব্যবস্থাপনা রয়েছে সহায়তাকারী তারা কিন্তু এমনটাই জানিয়েছেন আমাদের। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে এখানে ট্রাফিকের পুলিশের পাশাপাশি কিন্তু যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, যারা ট্রাফিক পুলিশের কাজে সহায়তা করছেন, তারা যেমনটি বলছিলেন যে প্রথম প্রথম বাংলাদেশে এটি মানতে অনেকেই ইচ্ছুক না, অর্থাৎ অনেকেই এটা অভ্যস্ত না, যার বিধায় ট্রাফিক আইন একটু বেশি অমান্য করা হচ্ছে। আবার যারা এখানে দায়িত্বে রয়েছেন তারা কিন্তু কঠোর হাতে কিন্তু মানে কঠোরভাবে কিন্তু যারা এখানে রাস্তা পারাপার হচ্ছেন তাদের কিন্তু নির্দেশনা দিচ্ছেন যে কিভাবে এই রাস্তা পারাপার হতে হয়। দর্শক, যুক্ত রয়েছেন News Sarakhon ফেসবুক পেজ থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। মিরপুর কলেজের সামনে থেকে যে ট্রাফিক সিঙ্গেল রয়েছে সেই সিঙ্গেলে কিন্তু দেখছেন যে পুলিশের পাশাপাশি কিন্তু যারা এখানে ট্রাফিক সহায়তা কাজে রয়েছেন তারা কিন্তু বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন। এবং এখানে দেখছেন যে সবুজ বাতি চলাকালীন, অর্থাৎ সবুজ বাতি চললে এই এখানকার যানবাহন এগুলো যাওয়া যাবে আর কি। আবার এখানে পুশ বাটন যদি আপনি রাস্তার ওপারে যেতে চান তাহলে কিন্তু এখানে পুশ বাটন যে মেশিন রয়েছে সেই পুশ বাটন প্রেস করে কিন্তু আপনার রাস্তার ওপারে যেতে হবে। আপনারা জানেন যে বহির্বিশ্বের যে উন্নত দেশগুলো রয়েছে সেই দেশগুলোর ট্রাফিক ব্যবস্থা কিন্তু ঠিক এমনই। সেই ট্রাফিক ব্যবস্থা কিন্তু বাংলাদেশে এই প্রথম পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। এটা যদি সফল হয় তবে ঢাকা শহরের প্রত্যেকটা ট্রাফিক যে মোড় রয়েছে সেই মোড়ে মোড়ে কিন্তু এই পুশ বাটন বা এই মেশিন কিন্তু প্রতিস্থাপন করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন।
দর্শক, আপনারা দেখছেন যে এখানকার যে ট্রাফিকের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু দেখছেন যে এই লাল বাতি চলাচল, লাল বাতি জ্বলা মাত্র কিন্তু এখানকার যানবাহন কিন্তু থামিয়ে দিচ্ছেন। এখানে ট্রাফিক পুলিশের সদস্যরা, ট্রাফিক পুলিশের যারা কাজে সহায়তা করেন তাদের কিন্তু দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু থামিয়ে দিয়ে কিন্তু রাস্তা পারাপারের সুযোগ করে দিচ্ছেন। আপনারা দেখছেন আর এখন কিন্তু সবুজ বাতি জ্বলছে, তাই সবুজ বাতি চলাকালীন এই যানবাহন কিন্তু আবার চলা শুরু করছে এবং যারা রাস্তা পারাপার করবে তাদের কিন্তু আটকে দেওয়া হচ্ছে এখানে যে কোনোভাবে এখন রাস্তার ওপারে যাওয়া যাবে না, অর্থাৎ রাস্তা পারাপার করা যাবে না। আপনি রাস্তা পারাপার করতে হলে সেখানে পুশ বাটন রয়েছে, সেই পুশ বাটন প্রেস করে কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত আপনার সবুজ বাতি নিভে গিয়ে লাল বাতি না জ্বলে ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ সবুজ বাতি চলাকালীন অর্থাৎ যে এখানে সড়কের যে যানবাহন।